তুমি বিভ্রান্ত, অনেক বিকল্প, অনেক দাম, অনেক প্রতিশ্রুতি। ভাবছ লুকানো খরচে আটকে পড়বে বা বিদেশি ব্যবস্থায় একা হয়ে যাবে। ভুল সিদ্ধান্ত নিলে শুধু অর্থ নয়, আশাও হারাবে, এই ভয় গ্রাস করছে। কিন্তু যদি ভারতের শীর্ষ হাসপাতালগুলো সত্তর শতাংশ কম খরচে দক্ষ kidney transplant চিকিৎসা দেয়, অভিজ্ঞ ডাক্তাররা পাশে থাকে এবং প্রতিটি ধাপে পরিষ্কার নির্দেশনা দেয়, তুমি এমন চিকিৎসার যোগ্য যা তোমার কথা শোনে, বোঝে এবং পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করে। বিভ্রান্তির কাছে আটকে থেকো না, জীবন বাঁচানোর সুযোগ বেছে নাও। আজই প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, affordable to experience. কারণ প্রকৃত সুস্থতা শুরু হয় যখন তুমি যে পথে হাঁটছ সেখানে বিশ্বাস রাখতে পারো।